প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গত ক্লাসে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 1.2 অনুশীলনী থেকে 12 নম্বর প্রশ্নের উত্তর করেছিলাম। তো যদি ক্লাসটি মিস করে থাকো অবশ্যই দেখে আসবে, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো আজকে আমি 15 এবং 16 নম্বর প্রশ্নের উত্তর করব। তো এখানে দেখো, দেখে মনে হচ্ছে কিন্তু অঙ্কটি বেশ জটিল, তবে একটু অঙ্কটি জটিল না, একবার দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখানে 15 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো এখানে আমাদের প্রথমে বুঝতে হবে এতজন সৈন্য আছে, তার থেকে কতজন সৈন্যকে সরিয়ে রাখলে, কতজন সৈন্যকে সরিয়ে রাখলে কমপক্ষে কতজন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, অথবা কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এখানে কিন্তু আমাদের দুইটা নিয়ম বলা হয়েছে। তো এখানে দেখো, যদি আমরা এই সংখ্যাটার বর্গ করে ফেলি, বর্গ করলে কিন্তু আমাদের বের হয়ে যাবে যে এখানে আমাদের কতজন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো এখানে আমাদের প্রথমে কি করতে হবে, বর্গ করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি 15 নম্বর। তো এখানে আমরা লিখতে পারি এতকে বর্গ করে এত এত কে বর্গ করি। তো বর্গমূল করার সিস্টেম কিন্তু আমরা সকলেই জানি, 5 6 7 8 2। প্রথমে আমাদের কি জোড় করে নিতে হবে, একটু জোড় করে নিয়ে 2 দোকানে 4, হাতে আমাদের অবশিষ্ট থাকে 1 6 7। যদি আমরা এখানে এর 2 এর ডবল করে এখানে হলো 4, যদি আমরা 3 বাদ দিই তাহলে 3 4 12 2, না 3 তিরিকে 9, 3 4 12, 129, অবশিষ্ট থাকছে আমাদের 38। এখন এই 28 আমাদের নিচে নেমে আসলো, 28 নামিয়ে নিয়ে আসলাম। এখন দেখো 23-এর ডবল কত আমাদের 46, 4 10 6 46। এখন যদি আমরা একে 46কে যদি 8 বার দেয় তাহলে কত হবে, 8 8 64, 4 6 8 48, আর 6 54, 4 4 8 32, আর 5 33, 34, 35, 36, 37, তো এখানে কত হলো 3744, এখানে আছে আমাদের 3828। তো এখানে কিন্তু আমরা দেখো 8 বার নিতে পারি। তো যদি আমরা 8 বার নিই তাহলে এখানে আমাদের কত হচ্ছে 3744। এখন এটা বিয়োগ করব, 4 কত হলে 8 হয় 4, 4 আর কত হলে 12 হয় 8, হাতে 1, 8 8 0। তো এখানে আমাদের কত থেকে যাচ্ছে? অবশিষ্ট থেকে যাচ্ছে। এখানে অবশিষ্ট থেকে যাচ্ছে আমাদের 84। তো আমরা এখানে এভাবে লিখতে পারি সংখ্যাটি এত সংখ্যাটি, এই অঙ্ক কিন্তু আগেও আমরা করে এসেছি 1.1 অনুশীলনীতে, 1.1 অনুশীলনীর 6 নম্বর প্রশ্ন এটা দেওয়া রয়েছে, এত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণ বর্গ সংখ্যা নয়, অতএব 5 6 7 8 এত সংখ্যা থেকে 84 বাদ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এত সংখ্যাটিকে এতজন সৈন্যকে সরিয়ে নিলে সংখ্যাটিকে বর্গাকারে সাজানো যাবে। তো এখন দেখো আমরা কিন্তু একটার উত্তর পেয়ে গেছি, এতজন সৈন্যকে সরিয়ে কতজন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকার সাজানো যাবে। এখানে আরও একটি প্রশ্ন হচ্ছে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা আগের যে নিয়মে করেছিলাম ঠিক একই নিয়মে করব। এখানে এত এর সাথে কোনো একটি 5 6 7 8 এত এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো এখানে আমরা কি করতে পারি তাহলে আমরা লিখতে পারি তখন এর বর্গমূল হবে, এখানে আমরা কত পেয়েছিলাম 238, 2 3 8 যোগ 1। এখানে দেখো সব থেকে ছোট ক্ষুদ্রতম সংখ্যা যেটা আমরা সেটা দিয়ে যোগ করব। তো এখানে যেহেতু আমাদের সংখ্যা উচ্চারণ করা নেই সেহেতু আমরা সব থেকে ছোট ক্ষুদ্রতম সংখ্যা যেটা সেটা দিয়ে যোগ করব। তো এখানে আমরা 1 যোগ করলাম 2 3 9, তো এখানে আমাদের কত হলো 2 3 9 এত। এখন দেখো এটার কি করতে হবে, আমাদের বর্গমূল করতে হবে এবং 2 3 9 এর বর্গমূল হবে সমান সমান 2 3 9। আমরা জানি যে সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে সেই সংখ্যাকে গুণ করলে বর্গমূল হবে। তো এটা কিন্তু অনেক বড় একটি গুণ, এটা তোমরা অবশ্যই ক্যালকুলেটর দিয়ে করে নিবা। তো এখানে এটা করলে আমাদের উত্তর আসতে পারে, উত্তর আসবে 5 7 1 2 1। তো আমরা এটার উত্তর পেলাম এটা। এখন দেখো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, আমাদের এখন এটা কি বের করতে হবে, আমাদের ওই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে হবে, যে ক্ষুদ্রতম সংখ্যাটা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় ক্ষুদ্রতম বর্গ সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা is equal to 5 7 1 2 1 থেকে আমাদের মেন সংখ্যাটা বিয়োগ করলে কিন্তু আমাদের বের হয়ে যাচ্ছে 5 6 7 2 8। তো এটা বিয়োগ করলে আমাদের কত হচ্ছে 3 9 3। তো এটা বিয়োগ করলে আমাদের এত জন। তাহলে এখানে আমরা লিখতে পারি 300 এত জন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো তোমরা সুন্দর করে লিখে নেবা। ঠিক এইভাবে যদি তোমরা সুন্দর করে অঙ্কটি লিখে করো তাহলে কিন্তু তোমরা 10-এর মধ্যে 10 অবশ্যই পাবা। তো এখন আমি কি করব, 16 নম্বর প্রশ্নের উত্তর করব। 15 নম্বর আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এখন দেখো 16 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, প্রত্যেক বিদ্যালয়ে 2704 জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। এখন দেখো কোনো বিদ্যালয়ের এতজন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, তাহলে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে এটা আমাদের একদম সিম্পল, এটাকে যদি আমরা বর্গ করি তাহলে তো আমাদের বের হয়ে যাবে যে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত। এখন লেখো 2704 এত সংখ্যাটিকে বর্গমূল করলে, এত সংখ্যাটিকে বর্গমূল করলে প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। তাহলে এটা আমরা কি করব এখন, এটা আমরা বর্গমূল করব। 27 0 4, প্রথমে আমরা জোড় করলাম, জোড় করে দাগ দিলাম। প্রথমে আমাদের কত বাজাচ্ছে, 5 বাজাচ্ছে, 5 5 25, অবশিষ্ট কত থাকে 2। এবার 0 4 আমরা কেটে নিয়ে আসলাম। এখন এখানে 5 দোকানে 10। দেখো যদি দুইবার নিই, এটা কিন্তু একদম সিম্পল, দুইবার নিলে কত হচ্ছে, 2 দোকানে 4 0 2 1 2 0। তো এখন দেখো এখানে আমাদের কত উত্তর হলো তাহলে 52। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে 52 জন। এটা আমাদের উত্তর। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এই লেখাঙ্কগুলো কিন্তু ঠিক এইভাবে করতে হবে। প্রথমে এটার বর্গ করলে যেটা, এটা যদি বুঝতে না পারো তো ক্লাসটি বারবার দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর পরবর্তী ক্লাসে আমি, আজকের ক্লাসে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমি 17 এবং 18 এই দুইটা প্রশ্নের সমাধান করব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।